إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فعظوهن واهجروهن في المضاجع واضربوهن، فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا، إن الله كان عليا كبيرا. আল্লাহ পাক রব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলে, স্ত্রীগণ যখন তোমার অবাধ্য হবে বা তোমার কথা মানবে না, তখন তোমরা ওকে নসিহত করো। ফাইযুহুন্না, ওনাকে নসিহত করো, ওনাকে বোঝাও, বোঝানোর চেষ্টা করো। এরপর যদি না বোঝে তাহলে তোমরা ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i, তোমরা থাকার জায়গাটা একটু আলাদা করো। আলাদা করলে ওনার ভিতরে একটা মায়া চলে আসবে, বা ওই যে কথা শুনতেছে না, মানে কথা না শোনার কারণে একটু দূরে চলে আসছে, সেটা বোঝার আস্তে আস্তে যখন বুঝবে, সেই তখন নিয়ন্ত্রণে চলে আসবে। এরপর যদি না হয় তাহলে ওয়াদরিবুহুন্না, ওয়াদরিবুহুন্নার ব্যাখ্যা করতে গিয়ে উলামায়ে কেরাম, সাহাবায়ে কেরামের মধ্যে অনেক রকমের মত দেখা গেছে। অনেকে বলতেছে আঙ্গুল দিয়ে মারবে, অনেকে বলতেছে মিসওয়াক দিয়ে মারবে, মোটামুটি জুলুম হয়ে যায় এরকম অত্যাচার না করার জন্য বলেছে সমস্ত ওলামায়ে কেরামগণ, তফসিরবিদগণ, মুফাসসিরগণ। তো এখন কোনো একটা মেয়ে কষ্ট থাকলে যখন ওনার বাবার বাড়িতে বলে, তখন আমি অনেক কষ্টে আছি, আমাকে নিয়ে যাও বা আমি আর পারছি না, তখন অনেক বেশি চিন্তা করা দরকার ওই মা বাবার। আসলেই তো পুরো জীবনের একটি গুরুত্বপূর্ণ একটি শাখা হচ্ছে যে বিবাহ। এত গুরুত্বপূর্ণ জিনিসটা কেউ কোনোদিন আবেগে বশীভূত হয়ে ভাঙতে চায় না। তো যদিও কেউ বলে, ওই কথার মধ্যে এত কষ্ট, এত গিয়া ওই রহস্য থাকে ওই কথার মধ্যে, কিন্তু আমরা যারা ভাইয়েরা আছি বা মা বাবারা আছি, বিন্দু পরিমাণ চিন্তা করে বলে কি, বাচ্চা হয়ে গেছে, বয়স হয়ে গেছে, মেনে নাও, এখন করার তো আর কিছু নেই, সমাজ কি বলবে, দেশের মানুষ কি বলবে, সবাই সমালোচনা করবে। তো সামান্য এই কথাটা আপনি, এই কথার বদলা কি আপনি আপনার মেয়েকে কোরবানি দিয়ে দিবেন? আপনার মেয়েকে একজন জালেমের হাতে দুনিয়া থেকে বিদায় করে দিবেন? এটা তো কোনোদিন হতে পারে না। দেখেন আজকে যে ঘটনাটা ঘটেছে, যে ঘটনাটা ঘটেছে, আপনারা ভিডিওর শেষের দিকে ভালো করে লক্ষ্য করে দেখিয়েন, কথাগুলো শুনিয়েন। মাত্র 25 বছর বয়সে তার জীবন থেমে গেল। চারটা বাচ্চার মা, ওনাকে কিভাবে নির্মমভাবে শ্বাসরোধ করে মেরে ফেলছে। তো এরকম প্রতিনিয়ত হচ্ছে, কিন্তু আমরা খবর পাচ্ছি না। আবার এরকম মা বাবাগুলো কেমন, মেয়ের কথাকে একটু গুরুত্ব না দিয়ে, একটু গুরুত্ব না দিয়ে বলতেছে, "সামনে চলো, সামনে চলে যাও, কি করার করার তো আর কিছু নেই, সবগুলো হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, মেনে নিতে হবে।" এগুলো সব হচ্ছে ভুল সিদ্ধান্ত। কিন্তু আপনার মেয়ে কি অবস্থা, আপনার নিজ থেকে খবরদারি করা দরকার। আপনার মেয়ে জীবন কোনো রিস্ক আছে কিনা, তার এগুলো সবগুলো খেয়াল করা দরকার। আল্লাহ পাক বলেন আমাদেরকে এরকম জুলুম নির্যাতন করা থেকে সবাইকে হেফাজত করুক।
এভাবে রান্না করতে করতেও মেরে ফেলা যায়? মেয়ে মানুষ তো, এদের সাথে যা খুশি তাই করা যায়। অনেক বাবা মার কাছে হাজার হাজার বলার পরেও সমাজ কি বলবে, আশেপাশের মানুষ কি বলবে, আত্মীয় স্বজনরা কি বলবে, কি করবে, এটা ভেবে ভেবে মেয়ের কষ্ট বোঝে না। আর বুঝলেও না বোঝার মতোই থাকে। তারা শুধু একটাই কথা বলে, মানিয়ে নাও, মেনে নাও, দেখবা একদিন সব ঠিক হয়ে যাবে। অর্থাৎ যাই হোক, সংসার তোমাকে করতে হবেই, মরে গেলেও করতে হবে। কিন্তু তারা বোঝে না, এটাই বোঝে না, সবার ক্ষেত্রে একদিন সবকিছু ঠিক হয় না। সারা জীবন শুনে এসেছি মেয়েদের রাগ বেশি। কই আমি তো দেখি না কোনো মেয়ে স্বামীকে গলা টিপে মেরে ফেলতে। বিয়ের সময় যে কাবিননামা হয়, সেইখানে কি কোথাও লেখা ছিল বা বলা হয়েছিল যে আমার বউ ভুল করলে, ভুল হলে আমার তাকে ভালো না লাগলে আমি মেরে ফেলবো? আপনাকে মেরে ফেলার অধিকার দিয়েছে কে? স্বামী নামক এই অমানুষগুলো সব পারে, জানেন? সব পারে, কারণ তারা পুরুষ না, তারা কাপুরুষ। এরা আমাদের ভাত দেয়, কাপড় দেয়, আর তাই সমাজে স্বামীদের দেওয়া ভাত কাপড়ের অনেক দাম, তাই তারা যা খুশি করতে পারে। মেয়েদের সবচেয়ে আস্থার জায়গা হলো তার স্বামী। কিন্তু দিনের পর দিন যা হচ্ছে বা যা দেখছি আমরা, এরপর কি করবে মেয়েগুলো, এগুলো তো এক প্রকার শিক্ষা দিচ্ছে বলতে গেলে মেয়েদেরকে। একজন মা, চার সন্তানের মা, বাচ্চাদের জন্য রান্না করছিল, মাংস, পাশে আলু কেটে রাখা, হাঁড়িতে চুলা জ্বলছিল। হয়তো ভাবছিলেন আজ বাচ্চারা খুশি হবে, পেট ভরে খাবে, কিন্তু সে রান্না আর শেষ হলো না, বাচ্চাদেরও আর খাওয়া হলো না। কত সুন্দর সাজানো সংসার, সংসারটা পড়ে আছে। যে মা বাবাকে বলেছিল হাজবেন্ড অনেক সময় মারধর করে, প্রচণ্ড রাগী, আরও অনেক কিছুই বলা হয়েছিল। এটাই বলেছিল যে এই সংসারটা আর করতে চাই না, কিন্তু মা বাবার উত্তর ছিল, মা ধৈর্য ধরো, চারটা সন্তান, সংসার করো, সব ঠিক হয়ে যাবে। আমরা মেয়েদের ক্ষেত্রে সবসময় এটাই বলি, ধৈর্য ধরো, মেনে নাও, চুপ থাকো, একদিন দেখবে সব ঠিক হয়ে যাবে। কিন্তু জানি না সেই ধৈর্য কবে মৃত্যুর দোরগোড়ায় গিয়ে থামবে। আচ্ছা, কোনো মেয়ে কি এমনি এমনি চাইবে চারটা সন্তান থাকা সত্ত্বেও সংসার ছাড়তে? নিশ্চয়ই কষ্টে ছিল, কষ্টে ছিল বিধায় তো সংসারটা করতে চায়নি। সে অবশ্যই ভেবে চিনতে তার মা বাবাকে বলেছিল, কথাটা কিন্তু গুরুত্ব দিল না। তাই আজ তারা মেয়েকে হারালো। আজ চারটা শিশু এতিম হয়ে গেল। তারা বুঝতেই পারছে না তাদের মা কোথায় গেল। মেয়েদের জীবন যেন সবসময় এক চুপচাপ লড়াই। শুরুর দিনগুলোতে হাসি, স্বপ্ন, সাজগোজ, তারপর ধীরে ধীরে সহ্য, সহ্য আর সহ্য। সহ্য শেষে কোথায় যেন হঠাৎ ইতি টেনে দেওয়া হয়, কখনো হাত দিয়ে, কখনো সময় দিয়ে, কখনো সমাজের চাপ দিয়ে। মাঝে মাঝে খুব অসহায় লাগে জানেন নিজেকে। আসলেই মেয়েদের জীবনটা কেমন জানি, তাই না? আল্লাহ, এই চারটা ছোট প্রাণকে তুমি আগলে রেখো। প্রতিটি মেয়েকে দাও সাহস, যাতে ধৈর্য ধরার নামে মৃত্যুর দিকে ঠেলে না দেওয়া হয়। সবশেষে প্রতিটি জীবন মূল্যবান, প্রতিটা মেয়ের জীবন মূল্যবান। তাদের স্বপ্ন, তাদের আশা, তাদের নিরাপত্তার অধিকার রয়েছে। সমাজ হিসেবে আমাদের দায়িত্ব তাদের কথা শোনা, তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে এমনভাবে গড়ে তোলা যাতে তারা নিজেদের অধিকার রক্ষা করতে পারে। চারটি শিশু আজ মায়ের অভাবে এতিম হয়েছে। এই ঘটনা আমাদের সবাইকে জাগিয়ে তুলুক। আল্লাহ প্রতিটি মেয়েকে যেন সাহস দেন, যাতে তারা নিজেদের জীবনকে নিজের হাতে গড়তে পারে এবং সমাজ তাদের পাশে থাকুক বাস্তবতার আলোকে।